বিষ খেয়ে আত্মহত্যা এক কিশোরের। ঘটনাটি ঘটেছে জানুয়ারির 3 তারিখ মুর্শিদাবাদের মুর্শিদাবাদ থানার পলাশডাঙ্গায়। জানা যায়, সুজয় হালদার নামে ওই কিশোর সে 3 তারিখে বিষ খায় এবং বিষ খেয়েই অসুস্থ বোধ করলে পরিবারের সদস্যরা তাকে দেখতে পেয়ে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় লালবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল রাত্রে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 8টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তবে কী কারণে সে বিষ খেয়ে আত্মহত্যা করেছে তা পরিবারের কাছে এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
কিছু হয়নি।
কিচ্ছু হয়নি খো।
মানে কি কি খেয়েছিল?
বাড়িতে ঝামেলা নাই, কাজে নাই, কিচ্ছু নাই, শুধু বেশি খেয়েছে।
দিয়ে বিষ খেয়েছিল।
হ্যাঁ, শুধু বিষ খেয়েছে।
কবে খেয়েছিল?
3 তারিখ।
3 তারিখ।
হ্যাঁ, সোমবার সন্ধ্যেবেলায়।
মানে আচ্ছা, মানে কোনো কারণ কিছু জানতে পারলেন?
না, কিছু কারণ নাই,
না, কত লোককে লাগিয়েছিলাম,
দাঁড়ান,
কিচ্ছু কারণ নাই।
কোনো কারণ নাই?
না, কোনো কারণ নাই।
বিষ কি বাড়ির মধ্যে খেয়েছিল না বাইরে?
হলে হ্যাঁ, কোথায় খেয়েছে আমরা তাও জানি না, বলতে পারবো না।
কোথায় গিয়েছে তাও বলতে পারবো না। আমি দেখিনি যখন বলে লাভ নাই।
কোথায় যে খেয়েছে তাও বলতে পারবো না।
দিয়ে তারপরে কোথায় ভর্তি করেছিলেন?
লালবাগে।
লালবাগে পরে মেডিকেলে নাকি?
হ্যাঁ, মেডিকেলে।
হ্যাঁ, মেডিকেলে।
কখন মারা গেছে?
মারা গেছে হলো 1টার দিকে।
মারা 1টার দিকে মারা গেছে,
মানে গত রাত্রে?
হ্যাঁ, গত রাত্রে 1টার দিকে।
কি নাম যে মারা গেছে?
হলো সুজয় হালদার।
সুজয় হালদার। মানে কি কারণ, কেন বিষ খেলো জানা যায়নি?
না, জানা যায়নি।
জানা যায়নি এখনো।
আপনার নাম?
আমার নাম আতসী হালদার।